স্বাগতম, সবাইকে অভিনন্দন জানাই এইরকম একটি মহৎ উদ্যোগে সামিল হওয়ার জন্য। আজকে আমাদের এই বাঁকুড়া জেলা সম্মেলন চলবে। আমরা এই বিষয়েই আমাদের সাধারণ সম্পাদকের বক্তব্য পড়ে শোনাব। বিষয় যুক্তিবাদী সমিতি বাঁকুড়া জেলা সম্মেলন। মাননীয় মহাশয় মহাশয়া, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি বাঁকুড়া জেলা সম্মেলন দু হাজার চব্বিশে যোগদানকারী সকল মুক্তমনা বন্ধুকে জানাই সংগ্রামী অভিনন্দন। উনিশশো পঁচাশি সালে পয়লা মার্চ শোষণহীন সাম্যের সমাজ গড়ার স্বপ্ন নিয়ে প্রবীর ঘোষের নেতৃত্বে এই সংগঠন গড়ে উঠেছিল। জন্মাবধি তথাকথিত অলৌকিকতার দাবিদারদের বিরুদ্ধে যে আন্দোলন সমিতি গড়ে তুলেছিল তা যুক্তিবাদের ইতিহাস ইতিহাসে চিরকাল স্মরণ করবে। কিন্তু গৌরবময় অতীতের দোহাই দিয়ে সংগঠন বাঁচানো সম্ভব নয়। সাতই এপ্রিল দু হাজার তেইশ সমিতির প্রাণপুরুষ প্রবীর ঘোষের মৃত্যুর পরে এই প্রশ্ন আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সবাই এখন এটাই দেখার জন্য মুখিয়ে আছে যে বর্তমান পরিস্থিতিতে আমরা কিভাবে সমিতির কাজ এগিয়ে নিয়ে যেতে পারি। বর্তমান সময়ে মুক্তমনা যুক্তিবাদীদের কাজ এমনিতেই কঠিন হয়ে গেছে। বিজেপি আরএসএসের দাপটে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যে অন্ধবিশ্বাস, সাম্প্রদায়িকতার বিষ, তা মাটির কাছে গিয়ে নিরন্তর যুক্তিবাদী আন্দোলন ছাড়া কিছুতেই নিরাময় সম্ভব নয়। আশার কথা, প্রবীর ঘোষের মৃত্যুর পরও আমরা থেমে যাইনি, বরং আমরা বুঝতে পেরেছি যে আমাদের যৌথ নেতৃত্ব এই সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে পারে। গত কয়েক মাস ধরে সমিতির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে জনসংযোগ বৃদ্ধি করে চলেছেন। প্রতিদিনই নতুন নতুন মানুষেরা সমিতির সদস্য হতে আগ্রহ প্রকাশ করছেন।
হ্যাঁ, আমি একটা মিটিংয়ে আছি, পরে তোমায় ফোন করছি।
আমরা প্রতিটি জেলার সদস্যদের ডেটাবেস তৈরি করে তাদের সাথে নিরন্তর আলাপ আলোচনার মাধ্যমে জেলাগুলোতে কাজ শুরু করেছি। আজকের বাঁকুড়া জেলা সম্মেলনও এই উদ্যোগেরই ফসল। জেলার দায়িত্বশীল নেতৃবৃন্দকে এই জন্য কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি অন্যান্য জেলার মতো বাঁকুড়া জেলাতেও আমরা জোরদার আন্দোলন করতে পারব। প্রবীর ঘোষ সংস্কৃতি সংঘর্ষ নির্মাণ বইতে লিখেছিলেন, ভাববাদী সাহিত্যের তুলনায় যুক্তিবাদী লেখা নেহাতেই কম, তাই আমাদের এই বিষয়ে আরও মনোযোগী হতে হবে। শুধু বলতে চাই।